আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি চলে আসছি ইসিবি চত্বর ডক্টর বাইক সেন্টারে। এখানে আসলে এই যে র্যাম্পে বাইক উঠাই দিবে, তাড়াতাড়ি কাজ করতে পারবেন। একসাথে তিনজন কাজ করতেছে দেখেন। যে কাজ লাগবে এক ঘন্টা, সেখানে আপনাদের তিরিশ মিনিটের কাজ শেষ করে ফেলবে।
বল যে আমার একটা বাইক, আমার বাইকটা আমি সার্ভিসিং করতে নিয়ে আসছি।
আপনারা এখানে আসবেন, আমি দেখিয়ে দিচ্ছি লোকেশনটা আপনাদের। এই হলো ইসিবি চত্বর, এটা এটা ইসিবি চত্বর। ইসিবি চত্বর এইটা হলো ডক্টর বাইক সেন্টার। এই যে র্যাম্পে কাজ করতেছে, নতুন র্যাম্প উদ্বোধন করা হয়েছে। এই উদ্বোধন কবে করছেন এটা?
করছি তো বস, মাঝখানে হইলো।
মাঝখানে গেল না, এই যে মাঝখানে গেলো উদ্বোধন করছে। আগে ছিল র্যাম্প, কিন্তু র্যাম্প বসানো হয়নি, র্যাম্প বসানো হয়েছে। এখন দেখেন সুন্দর আরামসে কাজ করতেছে। আরামে কাজ করা মানে তাড়াতাড়ি কাজ করতেছে, ঠিক আছে? আপনাদের বেশিক্ষণ বসে থাকতে হবে না, এখানে সব কিছুই পাওয়া যায়।
আমরা পার্ট টু পার্ট খুলে পার্ট টু পার্ট মুছে ধুয়ে সার্ভিসিং করি। আমরা সার্ভিসিং বেশি না, সার্ভিসিং এক হাজার টাকা নিই, কিন্তু সব পার্ট টু পার্ট খুলে আমরা সার্ভিসিং করি।
কতটা কত টাকা নেন আপনারা সার্ভিসিং করাইতে? এটা কি সার্ভিসিং হচ্ছে?
হ্যাঁ, এটা পুরো মাস্টার সার্ভিস হইতেছে। মাস্টার সার্ভিসের সাথে সব কিছু খোলা হয়, part to part, clutch cable, brake cable, accelerator cable সব ওটা খুলে মোবিল টোবিল দিই, তেল ঢুকাই, সব কিছু করি।
ও,
আমাদের কাছে আসবেন ইসিবি চত্বর থেকে একটু সামনে, ব্লুমন টাওয়ারের নিচে, বাইক ডক্টর সার্ভিসিং সেন্টার।
এখানে আপনাদের কি কি পাওয়া যায় মোটামুটি যন্ত্রপাতি কি কি পাওয়া যায়?
মোটামুটি সবই পাওয়া যায়, শুধু বড় কিছু বাদ দিয়ে যা যা টুকিটাকি যা যা লাগে সব কিছু পাওয়া যায়, সব কিছু আছে আমাদের কাছে।
এই তো র্যাম্পে কাজ করা হচ্ছে এখানে। আসলে কি এখানে করালে কি র্যাম্পে কাজ করালে কি একসাথে তিনজন কাজ করতেছে, আরামে কাজ করতে পারে। আরামে মানে জিনিসটা ভালো হয় কাজ। আর যদি ইঞ্জিনিয়াররা যদি কষ্ট করে কাজ করে তাহলে কাজটা অত ভালো হয় না।
হ্যাঁ বড় ভাই,
র্যাম্পে কাজ করতেছে, খুবই সুন্দরভাবে কাজ করতেছে। আপনারা যদি এখানে আসেন, দুই ঘন্টার কাজ দেখা যাচ্ছে এক ঘন্টা হয়ে যাচ্ছে।
হ্যাঁ বড় ভাই বলেন।
আপনারা এখানে আসবেন, ভালো লাগবে। আর এখানে বসার ব্যবস্থা আছে, সুন্দর সুব্যবস্থা আছে। এই যে এখানে আসলে আপনারা এখানে বসতে পারবেন, বসারও ব্যবস্থা আছে সুন্দর। আর যন্ত্রপাতি মোটামুটি সব কিছুই পাওয়া যায়, যেমন এই সাইডে আছে সব কিছু, কম বেশি মোটামুটি সব কিছুই পাওয়া যাইতেছে এখানে। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।